বিজেপি হটাও, বিজেপি হটাও। কি মা বোনেরা, যদি ওই ব্যাটালিয়ন চলে আসে কেন্দ্রে আর এসে বলে ভোট নেই দেনে দিন, তো আপনারা কি শুনবেন? রুখে দাঁড়াবেন তো? ঝান্না খুন্তি নিয়ে আপনারা খুব ভালো রান্না করেন, ওটা দিয়ে দারুণ খেলা হয়, হাঁড়ি কড়াইয়ে দারুণ খেলা হয়, শিল নোড়াতে দাঁত মাজা হয়। কাজেই সবাই প্রস্তুত থাকবেন। আমি, Central force is not my enemy. আমার হাম্বল সাবমিশন থাকবে, जिंदगी भर आप नौकरी करेंगे, क्यों बीजेपी का बात में आने का बाद आप क्यों बीजेपी जो बोलता है वही करते हैं?
দর্শক, শুনলেন আবারও সেই উস্কানি কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে মালদাতে এইসব কথা বলেছেন, মা বোনেদেরকে তৈরি থাকতে বলেছেন, বলেছেন যে হাতা খুন্তি নিয়ে ভালো খেলা হয়, হাঁড়ি কড়াই নিয়ে ভালো খেলা হয়, এবং তার সঙ্গে যেটা বললেন যে শিল নোড়াতে ভালো দাঁত মাজা হয়। আমি দর্শক কখনো শুনিনি শিল নোড়াতে কখনো দাঁত মাজা হয় বলে, বরং এ কথা বলতে শুনেছি যে নোড়া দিয়ে দাঁত ভেঙে দেব, এই কথা বলতে শুনেছি। তো জানি না অ্যাকচুয়ালি উনি ওটাই বলতে চেয়েছেন কিনা আকার ইঙ্গিতে। এখন ডিরেক্টলি বললে তো একটা সমস্যা হয়ে যাবে যে দাঁতটা ভেঙে দেবো সেন্ট্রাল ফোর্সের, বা আপনারা দাঁতটা ভেঙে দেবেন। তো আকার ইঙ্গিতে অ্যাকচুয়ালি ওটাই বলতে চেয়েছেন কিনা জানি না। তবে দর্শক, যেভাবে উনি আজকেও কথা বলেছেন, এক কথায় যদি বলা হয় সেটা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে উস্কানি, যেমন উস্কানি 21-এর ভোটের সময়ে দিয়েছিলেন এবং তার জন্য অবশ্য শীতলকুচির মতো একটা ঘটনা ঘটে গিয়েছিল, ঠিক একই টাইপের উস্কানি আজকে কিন্তু দিয়েছেন মালদাতে। মা বোনেদেরকে তৈরি থাকতে বলেছেন, বলেছেন যে যদি সেন্ট্রাল ফোর্স যদি ভোট দিতে বাধা দেয় তাহলে খেলতে হবে। তো আপনারা তো ভালো খেলতে পারেন, হাতা খুন্তি নিয়ে ভালো খেলা হয়, হাঁড়ি কড়াই নিয়ে ভালো খেলা হয়, শিল নোড়াতে ভালো দাঁত মাজা হয়। তো এইসব কথাগুলো বলার অর্থ আমার যেন কোথাও মনে হচ্ছে যে সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া। আর এর জেরে জানি না আবারও সেই শীতলকুচির মতো ঘটনা ঘটে যাবে কিনা। দর্শক, এইভাবে কি বলা যায় সেন্ট্রাল ফোর্স কেন ভোট দিতে বাধা দেবে? সেন্ট্রাল ফোর্স তো ভালোভাবে ভোটটা করানোর জন্য দায়িত্ব পালন করে, তো সেন্ট্রাল ফোর্স কেন ভোট দিতে বাধা দেবে? এই যে এই ধরনের কথা বলা হচ্ছে যে যদি সেন্ট্রাল ফোর্স ভোট দিতে না দেয় তাহলে আপনারা এই করবেন সেই করবেন খেলবেন, তো সেন্ট্রাল ফোর্স কেন ভোট দিতে বাধা দেবে?
অ্যাকচুয়ালি উনি কি বলতে চাইছেন? উনি কি এটা বলতে চাইছেন যে ওনারা যেভাবে ভোটটা চাইছেন সেভাবে ভোটটা করতে যদি না দেয় সেন্ট্রাল ফোর্স, তাহলে শিল নোড়া দিয়ে দাঁতটা ভেঙে দেবেন, এটা কি বলতে চাইছেন? তা না হলে সেন্ট্রাল ফোর্স কেন ভোট দিতে বাধা দেবে? সেন্ট্রাল ফোর্স তো ভালোভাবে ভোটটা করানোর জন্যই দায়িত্বটা পালন করে থাকে। তো এইসব কথা বলার অর্থ কি? আবার বলছেন সেন্ট্রাল ফোর্স তো আমার শত্রু নয়, কিন্তু আপনারা কেন বিজেপির কথা শুনে কাজ করেন? বিজেপির কথা শুনে কেনই বা সেন্ট্রাল ফোর্স কাজ করবে? সেন্ট্রাল ফোর্স কি আজকের? 11 সালে যে পরিবর্তন হয়েছিল আমাদের রাজ্যে, সেবারও তো সেন্ট্রাল ফোর্সকে দিয়ে ভোটটা করানো হয়েছিল। কই তখন তো বলেননি যে সেন্ট্রাল ফোর্স কেন্দ্রের কথা শুনে চলে। তখন সেন্ট্রাল ফোর্স ভালো ছিল, তখন আপনি চাইতেন, যখন ক্ষমতাতে আসেননি এই রাজ্যে, তখন আপনি চাইতেন যে সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোটটা হোক। এখন সেই সেন্ট্রাল ফোর্স খারাপ হয়ে গেল, খুব খারাপ হয়ে গেল। সেন্ট্রাল ফোর্সকে জ্ঞান দিচ্ছেন, সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে মানুষকে তৈরি হতে বলছেন, উস্কানি দিচ্ছেন আকার ইঙ্গিতে, দাঁত ভেঙে দেওয়ার কথা বলছেন আকার ইঙ্গিতে। এখন সেন্ট্রাল ফোর্স খুব খারাপ হয়ে গেল। আজকে যে কথা বলছেন, এখন যদি তার জেরে আবারও সেই অশান্তি হয়ে যায় যেমনটি হয়েছিল শীতলকুচিতে। শীতলকুচির ঘটনার আগে আপনি কি বলেছিলেন? আপনি বলেছিলেন মা বোনেরা সব তৈরি থাকবেন, একদল সেন্ট্রাল ফোর্সকে আটকাবে আর এক দল গিয়ে ভোট দেবে, এরকম কথা বলেছিলেন এবং ঠিক তেমনই হয়েছিল। ওখানে সেন্ট্রাল ফোর্সকে একটা দল ঘিরে ফেলেছিল এবং এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছিল যে সেন্ট্রাল ফোর্সের যারা ওখানে ছিলেন তাদের জীবন নিয়ে টানাটানি হয়ে গেছিল। আমি তো গিয়েছিলাম শীতলকুচিতে, তাদের অস্ত্র ধরে টানাটানি চলছিল, তাদেরকে বাঁশ দিয়ে পেটানো হচ্ছিল, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। আরো ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারতো। তো প্রথমে চেষ্টা করেছিল সেন্ট্রাল ফোর্স শূন্যে গুলি করে সতর্ক করে এটাকে মানে মানে এড়িয়ে যাওয়ার, বা যেভাবে ঘিরে ধরা হয়েছিল সেটা থেকে মুক্ত হওয়ার, কিন্তু তা তো হয়নি বলে তারা গুলি চালাতে বাধ্য হয়েছিল এবং তার জন্য 4টে প্রাণ চলে গেছে। খুবই কষ্টের, খুবই দুঃখের, সেটা আমরা কখনো চাই না যে কারো প্রাণ ঝরে যাক। কিন্তু ওই আপনি উস্কে ছিলেন, আপনি বলেছিলেন হাতা খুন্তি নিয়ে বেরিয়ে পড়তে, তো ওনারা সব হাতা খুন্তি, কোদাল, মানে কুড়ুল, শাবল এইসব নিয়ে বেরিয়ে পড়েছিলেন। ব্যাস একটা ওই রকম ঘটনা হয়ে গেছিল, সেটাকে সামাল দিতে গিয়ে এরকম ঘটনা ঘটেছে, গুলি চালাতে বাধ্য হয়েছিল সেন্ট্রাল ফোর্স। তো এটা তো একটা ঘটেছিল, সে তো আমাদের সবারই জানা যে কি করে কি ঘটনা ঘটেছিল। আপনি না ওইভাবে উস্কাতেন, না ওইভাবে ঘটনা ঘটতো। তো আবারও উস্কাচ্ছেন, আবারও উস্কাচ্ছেন। মা বোনেরা আপনারা ভালো খেলতে পারেন, হাতা খুন্তি নিয়ে ভালো খেলতে পারেন, হাঁড়ি কড়াই নিয়ে ভালো খেলতে পারেন, শিল নোড়া নিয়ে, শিল নোড়াতে ভালো দাঁত মাজা হয়, শিল নোড়াতে ভালো দাঁত মাজা হয়।
কি বলতে চাইছেন এটা কি আমরা বুঝতে পারিনি? হ্যাঁ, বা যে মা বোনেদের উদ্দেশ্যে কথাগুলো বলছেন তারা বুঝতে পারছেন না আপনি অ্যাকচুয়ালি কি ইঙ্গিতটা করছেন? তারাও বুঝতে পারছেন। এবার তারাও নেমে পড়বেন সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে। কোনো একটা কিছু হয়তো যদি একটা ভুল বোঝাবুঝিও হয়ে থাকে, দেখবেন ওই হাতা খুন্তি শিল নোড়া নিয়ে সব নেমে পড়বেন, ব্যাস হয়তো আরো একটা ওই রকম ঘটনা ঘটে যাবে যেটা ঘটেছিল 21-এর ভোটে শীতলকুচিতে। হয়তো আপনার সুবিধা হবে, আপনি লাশগুলোকে কুড়িয়ে কুড়িয়ে মিছিল করবেন, ভোটের রাজনীতি করবেন। যদি এই ভোট পর্বে এই দফার মধ্যে যদি কিছু ঘটে যায় তাহলে আপনার হয়তো সুবিধা হবে। এখন তো কোনো সেই অর্থে ইস্যু নেই, আপনার দিকের কোনো পজিটিভ ইস্যু, ফলে আপনি হয়তো চাইছেন এইরকম উস্কে টুস্কে দিয়ে সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে একটা হামলা টামলা এরকম একটা কিছু করে দিয়ে হয়ে যাক, আর সেন্ট্রাল ফোর্স তখন গুলি চালাতে বাধ্য হবে, লাশ টাশ পড়ে যাবে, ব্যাস যার যাবে তার যাবে, আমার তো রাজনীতি ভালো হবে। হয়তো এটা চাইছেন, কিন্তু এটা কেন করছেন আপনি? কেন এই ধরনের মন্তব্য করছেন? শিলনোড়াতে ভালো দাঁত মাজা হয়, হাঁড়ি কড়াইয়ে ভালো খেলা হয়। মা বোনেদের কাজ যদি রান্নাবান্না করার কথা বলে থাকেন, সে রান্নাবান্না তো সত্যি তো ভালো করেন তো মা বোনেরা, মেয়েরা তো ভালোই রান্নাবান্না করেন, করতে দিন না, তাদের মতো করে তাদেরকে থাকতে দিন না। তাদেরকে কেন উস্কে দিচ্ছেন সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে? আপনারা পলিটিক্যালি আপনাদের মতো করে লড়াইয়ের যে জায়গাটা সেটা লড়ুন না, কেন মা বোনেদেরকে উস্কে দিচ্ছেন কেন? আজকে মা বোনেদেরকে উস্কে দিয়ে কি চাইছেন আপনি? দর্শক, জানি না, যদি মা বোনেরা ওনার কথাতে আবারও অনুপ্রাণিত হয়ে পড়েন, যদি সত্যি তারা হাতা খুন্তি নিয়ে বেরিয়ে পড়েন, দা কোদাল নিয়ে বেরিয়ে পড়েন সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে, বা ওই শিল নোড়া নিয়ে বেরিয়ে পড়েন সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে, আবার হয়তো শীতলকুচির মতো কোনো একটা ঘটনা ঘটে যাবে। তবে আবারও বলবো, ওই রকম ঘটনা ঘটলে ওনার লাভ হবে, নেত্রীর বিরাট লাভ হবে, সেটাকে ইস্যু করে ভোট বৈতরণী পার হওয়ার জন্য তার হয়তো একটা সুবিধা হবে, কিন্তু যার যাবে তার যাবে। ফলে সাবধান মা বোনেরা, সাবধান, আর এই উস্কানিতে পা দেবেন না। আপনাদের যে কাজটা সেটা করুন। বাড়ির যারা পুরুষ রয়েছেন তাদের মতামত নিন, তারা কি চাইছেন তাদের মতামত নিন, এবং তারাও যদি এই উস্কানিতে পা দিয়ে কিছু করার বা কিছু ঘটানোর চেষ্টা করেন, তাদেরকে আপনারা সামলান, আপনারাই পারবেন শান্ত করতে, আপনারা সামলান, এটুকু বোঝান যে যদি কিছু ঘটনা ঘটে যায়, যদি তোমাকে আমরা হারিয়ে ফেলি, আর তোমার ক্ষতি, তোমাকে হারিয়ে ফেলার যে ক্ষতি, সেই ক্ষতি কেউ কোনোদিন পূরণ করতে পারবেন না। ওই কিছু হয়তো টাকা পয়সা দিতে পারেন, বা একটা চাকরি 10,000 টাকা মাইনের হয়তো একটা চাকরি দেওয়ার ব্যবস্থা হতে পারে, কিন্তু এই ক্ষতি কখনো পূরণ হবে না। ফলে এই উস্কানিতে পা দিও না। উনি যখন আপনাদেরকে এইভাবে উস্কাচ্ছেন হাতা খুন্তি নিয়ে, আমি আমার তরফ থেকে Arambagh TV র মাধ্যমে এটা বলতে চাইছি, সতর্ক হবেন, এই ফাঁদে পা দেবেন না। ভোট দেওয়ার সুযোগ অবশ্যই আছে, আসবে। ভোট দেওয়ার সুযোগ যদি কোথাও অন্য কেউ ডিস্টার্ব করে, সেন্ট্রাল ফোর্সকে বলবেন, সেন্ট্রাল ফোর্স নিশ্চয়ই সে ব্যবস্থা করে দেবে। যতই উনি উস্কান যে বিজেপির কথা শুনে সেন্ট্রাল ফোর্স চলছে, অ্যাকচুয়ালি এগুলোর কোনো অর্থ নেই। ফলে এই সব উস্কানিতে আপনারা দয়া করে পা দেবেন না, কারণ শীতলকুচিতে আমি গিয়ে দেখেছি যারা স্বজনহারা হয়েছেন হয়তো তাদের একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কিন্তু তাদের যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতি পূরণ হয়নি আর কখনো পূরণ হওয়ার নয়। ফলে এই ফাঁদে পা দেবেন না। উনি যতই উস্কান, আপনারা সংযত থাকবেন, বাড়ির পুরুষদেরকে সংযত রাখবেন। গণতান্ত্রিক সিস্টেমে যে ভোটদানের যে পর্ব চলছে সেইভাবে ভোট দেবেন, নিজের ভোটটা নিজে দেবেন, না অন্যের ভোট আপনারা দিতে যাবেন, না অন্য কাউকে ভোট দিতে আপনারা বাধা দেবেন। এটা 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 মা বোনেদের উদ্দেশ্যে আমাদের বলার Arambagh TV র তরফ থেকে, কারণ অনেক তো উস্কানি চলছে, তো আমাদের কোথাও কোথাও একটা দায়িত্ব এসে পড়ে এইসবের মধ্যে মানুষকে সঠিক বার্তাটা দেওয়ার। সেই জন্য Arambagh TV এই অংশটা কেটে আপনাদেরকে দেখালো যে দেখুন আবারও সেই একই টাইপের উস্কানি দিচ্ছেন মুখ্যমন্ত্রী, যার জেরে ওই রকম ঘটনা ঘটে গেল শীতলকুচিতে। আর সেন্ট্রাল ফোর্স যতই উনি বলার চেষ্টা করুন না কেন যে সেন্ট্রাল ফোর্স বিজেপির কথা শুনে চলে ইত্যাদি বিষয়, এটা হয় না, এটা হয় না। সেন্ট্রাল ফোর্স, কেন্দ্রীয় বাহিনী, বিএসএফ সম্পর্কে আপনাদের মনে এমন একটা বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। দর্শক, আমার খুব খারাপ লাগে যখন আমি এই সীমানা এলাকাতে দেখি গিয়ে সেন্ট্রাল ফোর্স বা এই বিএসএফ এর ডিউটি। আমি তো কদিন আগে দেখে এসেছি হিলি পয়েন্টে একটা মাচা, আমি তো দিনের বেলায় গেছিলাম, একটা মাচা, সেই মাচাতে নাকি বসে বসে ডিউটি করেন বিএসএফ এর জওয়ানরা। আমি ভাবছিলাম যে এখন তো দিনের বেলা দেখতে পাচ্ছি তবুও আলো টালো পড়েছে, তো সন্ধ্যার পরে ওনারা কি করে এখানে ডিউটি করেন? ওখানকার লোকজনেরা বললেন ওইভাবেই ডিউটি করেন, যেমন এখন দেখছেন রাতের অন্ধকারও তারা ওইভাবেই ডিউটি করেন। একটা সেই বন বাঁদরের মতো একটা অবস্থা, মানে বন ঝাপড়, সব জঙ্গল টাইপের, তারই মধ্য দিয়ে তাদের যাতায়াত, তারই মধ্যে একটা করে মাচা, সেখানে হয়তো বসে থাকেন, আবার বসে থাকাও যায় না, মুভ করতে হয় ওই রকম জায়গা দিয়ে অন্ধকারে। তো ওইগুলো দেখলে না, মানে যারা ওইগুলো সামনে থেকে দেখবেন না, তাদের আমার মনে হয় না তারা আর কখনো এই দিদিমণির এই কথা বিশ্বাস করবেন যে এরা পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করে, বা এদের বিরুদ্ধে আরো অনেক অভিযোগ আনা হয় না যে ওরা মহিলাদের উপরে অত্যাচার করে থাকে এই বাহিনী, এগুলো বিশ্বাস হবে না। তাদের যে দায়িত্ব এবং তাদের যে যন্ত্রণা, এবং আমি তো মাঝে মধ্যে ভাবি যে ইনারা মানে মানসিক অবস্থা কি করে ঠিক রাখেন। আমাকে তো কিছুদিন ডিউটি দিলে আমি তো মনে হচ্ছে অবসাদগ্রস্ত হয়ে পড়বো, টানা যদি এখানে আমাকে এক মাস ডিউটি দেওয়া হয়। আমি ভাবি ওখানে গিয়ে যে এ কঠিন দায়িত্ব, এইরকম জায়গাতে ডিউটি, কবে বাড়ি যাবেন কোনো ঠিক নেই। দেখুন চাকরি অনেকেই করেন, অনেক ক্ষেত্রে চাকরি করেন, দেখুন চাকরির একটা ভালো জায়গা থাকে, একসঙ্গে অফিস, অফিসের বাইরে বেরিয়ে টিফিন করা, তারপরে নানান চর্চার মধ্যে থাকা, আবার বাড়ি আসা, মানে সেটা একটা সার্ভিস। কিন্তু তার সঙ্গে এই যে দায়িত্বটা, একটা অন্য টাইপের, একটা কঠিন দায়িত্ব, কঠিন দায়িত্ব। একা একা, এই নয় যে একসঙ্গে বসে তারা গল্প করছেন, একা একা ডিউটি করছেন, এক জায়গায় ঠায় দাঁড়িয়ে রয়েছেন।
তো ওগুলো দেখলে আর এই কথাগুলো শুনলে মানে ভাবি যে কাদের সম্পর্কে কি কথা বলছেন মুখ্যমন্ত্রী। বিএসএফ সম্পর্কে, বিএসএফ এর চরিত্র নিয়ে কত কথা বলা হয়, তারা নাকি মহিলাদের উপরে রেপ করে, মানে শুনেছেন না কত রকমের কথা। মানে এগুলো ওই এলাকাতে গিয়ে না দেখলে বুঝতে পারবেন না যে ওনাদের কি দায়িত্ব, কি ডিউটি। আর দেখবেন তাদের সম্পর্কে কি ধরনের মন্তব্য করে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। খুব অবাক লাগে, মানে ভাবতে অবাক লাগে যে ইনি একজন মুখ্যমন্ত্রী। আবার দেখুন সেই সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে দাঁত মাজার কথা বলছেন। আমি তো দাঁত মাজাটাকে ভাববো না, আমি দাঁত ভেঙে দেওয়ার কথাটাকেই ভাববো, কারণ দাঁত মাজা শিলনোড়াতে কখনো হয় না, পাগলের মতো কথা। ফলে যদি এই রকম কথা বলা হয় বিএসএফ বা আরো অন্য ডিপার্টমেন্টে যারা কাজ করেন সেন্ট্রাল ফোর্সে, যদি তাদের সম্পর্কে এই ধরনের মন্তব্য করা হয় দর্শক, এর থেকে দুঃখের দুর্ভাগ্যের আর কি হতে পারে, আর কি হতে পারে। আর একজন মহিলা দিনের পর দিন এরকম কথা বলে যাবেন আর তাকেই সমর্থন করে মানুষজন ভোট দেবেন, একটু বিবেককে জাগ্রত করবেন না? একটু বিবেককে জাগ্রত করবেন না দর্শক? দেখুন, ভাবুন এবং মানুষকে ভাবান। এবং আমি শেষে আবারও বলবো, মহিলাদেরকে, মা বোনেদেরকে এই উস্কানিতে পা দেবেন না। উস্কানির জেরে যদি কিছু ঘটনা ঘটে যায়, আপনার যাবে, আপনার স্বজন হারা হবে, আপনি স্বজন হারা হবেন, কিন্তু সেটার ক্ষতি যেটা হবে তার পূরণ কখনো করতে পারবেন না। উনি ভোটে ফায়দা তুলবেন, উনি ড্যাং ড্যাং করবেন চৌদ্দতলাতে বসে, ঠান্ডা করে বসে, আপনার ক্ষতি ক্ষতি থেকে যাবে। ফলে সতর্ক হবেন, উস্কানিতে মোটেই পা দেবেন না। দর্শক, যদি এ নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, মানুষকে সতর্ক করবেন, সজাগ হতে বলবেন। এই বাংলাকে ভালোভাবে গড়ার জন্য যেটুকু করার আপনাদের যা উপায় আছে সেটা করে যাবেন। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।